নাটকের নাম হলো সুখী মানুষ। নিলয় আলমগীর এবং হিমির নাটকটা, সেখানে হুজুগে বাঙালি, যে এক কথা শুনলে তার পিছনে মানুষ দৌড়াইতে থাকে, কোনো জাস্টিফাই করে না। তার শার্ট গায়ে দিছে, নিলয় আলমগীরের শার্ট গায়ে দিছে তার এক বড় ভাই, গায়ে দেওয়ার হচ্ছে টাকা পায়, টাকা ফেরত পায়, হালাতে টাকা ফেরত পায়। এই ফাঁকে যখন বুঝতে পারলো যে এই শার্ট গায়ে দেওয়ার পর থেকে তার এই উন্নতি হয়েছে, তখন তার এক বোন আছে, বোনকে তার যতবার বিয়ের জন্য আসে ফেরত যায়। নিলয় আলমগীরের শার্ট গায়ে দেওয়া দিল, দেওয়ার পরে নতুন সম্বন্ধ আসার পর সেখানে তাকে দেখার মাত্র পছন্দ হয়ে যায় এবং অলরেডি বিয়ে হয়ে যায়, 2 দিনের মাথায় বিয়ে হয়ে যায়। এরপরে তার বাসায় সিরিয়াল ধরে তার শার্ট নেওয়ার জন্য একে একে তার শার্ট নিয়ে হইচই শুরু হয়ে যায়। পরবর্তীতে একসময় এটা হিতের বিপরীত হওয়া শুরু করে। এই জন্য এই নাটকের কথাটা বোঝাচ্ছে, হুজুগে বাঙালি কোনো কিছু দেখে দৌড়াতে নেই, বুঝতে কাজটা আসলে জিনিসটা আসলে সঠিক কিনা আর যুক্তিসঙ্গত, অযৌক্তিক কোনো কিছু পিছনে দৌড়ানো ঠিক না। শৈলী ম্যাম, ফারুক স্যার, আশরাফুল ভাই, নিলয় ভাই, হিমি আপু একসাথে দুঃখী মানুষের নাটকটা এক এক কথায় ফাটাফাটি। আচ্ছা, তারপর হইল নিলয় ভাই আর হিমি আপুর নাটক মিস করি না, কারণ তাদের অভিনয় খুবই ভালো লাগে। তাদের জন্য শুভকামনা রইল। নাটকটা সবাই দেখবেন, অনেক কিছু পাবেন।